আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে গরুর হাট জমে উঠছে। প্রচুর পরিমাণে গরু আসছে আজকের হাটে। হাটে প্রচুর পরিমাণে গরু আসলে কী হবে, ক্রেতা একটু কমই, সব শুধু বিক্রেতা। বিক্রেতারা কি পরিমাণে ছাতা ছাতা দেখে বোঝা যায় যে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আর গরুগুলো মনে হচ্ছে অনেক ছোট হয়ে যেতেছে বৃষ্টির কারণে, সব গরুগুলো ফুলে রয়েছে। তাদের আসলে বৃষ্টির মধ্যে প্রাণীগুলো আসলে কষ্ট হচ্ছে, কিছু করার নাই। ব্যাপারীরা তো তাদের গরুগুলো বিক্রি করতে হবে, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, এখন তাদেরকে নিয়ে গরু কেনা বেচা করতে হবে। আর তাদের যেটা এখানে জীবিকা, জীবিকার জন্য তারা গরুগুলো হাটে নিয়ে আসছে, বিক্রি করবে, আবার নতুন গরু কিনবে, তারপরে তারা বাসায় করবে, বাজার সদাই করবে। আসলে যারা গরু হাট থেকে এই কোরবানি ঈদে গরু কিনতে যাবেন, তারা অবশ্যই আপনাদের অবশ্যই টাকাটা যাচাই করে নেবেন। গরু এই যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণে জাল টাকা বাজারে আসবে। আপনারা সবাই সতর্ক থাকবেন, সতর্ক থেকে আপনারা টাকাগুলো সবসময় যাচাই করে নেবেন, যাচাই করে নেবেন টাকাগুলো, টাকাগুলো যাচাই করে নেওয়া ছাড়া কোনোভাবে নেবেন না। সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু আপনারা অনেক কষ্টের টাকা দিয়ে হয়তো কষ্ট করে গরুগুলা পালছেন, এখন বিক্রি করতেছেন। আপনি যেহেতু আর্থিক অসুবিধার কারণে যেহেতু গরুগুলা বেচবেন, হয়তো সচ্ছলতা ফিরে আসার জন্য। এখানে যদি আপনার 500, 1000 কিংবা 2000 টাকা জাল থাকে, তাহলে কিন্তু এটা আপনাদের জন্য অনেক বড় ধরনের ক্ষতি হয়ে দাঁড়াবে। আশা করি আপনারা কথাটা বুঝতে পারছেন। তবে সবসময় চেষ্টা করবেন ভালো করে টাকাগুলো যাচাই করে নেওয়ার। হয়তো অনেকগুলো টাকা একসাথে নিতে হয়, সেই জন্য দেখার মতন সময় না। দরকার হলে 5 মিনিটের জায়গায় 10 মিনিট আপনারা টাকাগুলো চেক দিবেন। টাকাগুলো চেক দিয়ে তারপরে হাট থেকে বের হবেন। যে লোকের কাছ থেকে করে নেন, যে লোককে সামনে রেখে দেবে, টাকা একবার পকেটে ঢুকাইলে পরে আবার যদি জাল বলেন, তারা কিন্তু তারা মানবে না। এটা হচ্ছে সমস্যা হচ্ছে। আর আপনারা অবশ্যই গরু হাটে আসবেন, আইসা গরু দেখবেন, কেনা যারা এখন যেহেতু যাদের গরু কেনার সময় তারা কিনবেন, যারা রাখার অসুবিধা রাখতে পারবেন না, যেরকম আমার গরু রাখার অসুবিধা, আমি এখন গরু কিনতে পারবো না, তাই আমি এখন কিনতেছি না। আমি হয়তো একদিন কিংবা 2 দিন আগে হাট থেকে গরু কিনবো। কারণ এখন যেহেতু আপনারা যাদের রাখার সুবিধা আছে, তারা অবশ্যই গরু এখন হাট থেকে কিনে নেন। এখন হয়তো একটু দামটা কম, হয়তো ঈদের আগে, হয়তো দু একদিন আগে হয়তো গরুর দাম কমবে, নাহলে বাড়বে। ওই যে রিস্কে আপনারা যান না, তো আপনারা এখন গরু কিনে নিতে পারেন হাট থেকে। আশা করি আপনারা কথাটা বুঝতে পারছেন। আর প্রচুর পরিমাণে দেখেন, প্রচুর পরিমাণে ট্রাক দাঁড়ানো, এদিক দিকে গরু নিয়ে আসছে, প্রচুর পরিমাণে ট্রাক পিক আপ দাঁড়ানো। তো হাওরের দিকে একটা বিস্তীর্ণ হাওরের গরুগুলো এই হাটে আসে। এই হাট থেকে বিভিন্ন হাটে, শহরের বিভিন্ন হাটে গরুগুলো চলে যাবে। বিভিন্ন শহরে যে পশুর হাটগুলো বসবে, সেই হাটগুলোর জন্য এখন ওই যে ব্যাপারীরা গরু কেনা শুরু করছে। বড় বড় গরু আছে। আর যেহেতু একটা পাহাড়ি এলাকার সাইড, যেহেতু সিলেটের এলাকা, পাহাড়ের সাইডে এইসব এলাকা প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরু হয়। হয়তো বৃষ্টির কারণে ইন্ডিয়ান গরুগুলা দেখাতে পারতে, এগুলো সব, এই সাইডটা সব দেশি গরু। ইন্ডিয়ান গরুটা হচ্ছে গাছের নিচে যে বড় বড়গুলো আছে, হয়তো ইন্ডিয়ান গরুগুলো দেখলেই বোঝা যায়, তাদের পিছনে নাম্বার থাকে, নাম্বার দিয়ে রাখে। ইন্ডিয়া যখন আসে যে ব্যাপারীরা অনেক ঘোড়া চোরাচালান নিয়ে আসে, তারা কিন্তু গরুর পিছনে নাম্বার দিয়ে রাখে। তো অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে গরু কিনবেন, দেখবেন, আর সুস্থ সবল গরু কেনার চেষ্টা করবেন। যেহেতু কোরবানি, কোরবানি হতে সুস্থ সবল, যেহেতু আল্লাহর রাস্তায় তাদের কোরবানি দেবেন, তারা সুস্থ সবল গরু কেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।